আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বাংলাদেশের সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
জানিয়ে দিব হাতে থাকা গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। দেশে সর্বগ্রাসী অরাজকতা চলছে বলেছে মির্জা ফখরুল। এরপর জানিয়ে দিব ইফতারে নিষেধাজ্ঞা ও হামলা মুসলমানদের বিরুদ্ধে গভীর চক্রান্তের অংশ, সংবাদ সম্মেলনে রিজভী। আরও জানিয়ে দিব সিন্ডিকেট ভাঙতে না পারায় সরকার ব্যর্থও না জিম্মিও না বলেছেন ওবায়দুল কাদের। এরপর জানিয়ে দিব সুপ্রিম কোর্টের ঘটনায় যুবলীগের কেউ জড়িত থাকলে কঠোর ব্যবস্থা বলেছেন পরশ। এদিকে রমজান জুড়ে নানা কর্মকাণ্ড, সাংগঠনিক কাজে গতি আনতে চায় বিএনপি। এবং সর্বশেষ জানিয়ে দিব জটিল হয়ে পড়ছে মিয়ানমার পরিস্থিতি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করে দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত। দেশে সর্বগ্রাসী অরাজকতা চলছে বলেছে মির্জা ফখরুল। দেশে আইনের শাসন ও সুশাসন নেই বলেই গণতান্ত্রিক সংগ্রামে অংশগ্রহণরত নেতাকর্মীরা ন্যায় বিচার থেকে বঞ্চিত হচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। গতকাল শুক্রবার এক বিবৃতিতে এ মন্তব্য করেন তিনি। বৃহস্পতিবার মিথ্যা, বানোয়াট ও রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত মামলায় আদালত কর্তৃক ঢাকা জেলা বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ কফিল উদ্দিনের জামিন নামঞ্জুর এবং কারাগারে পাঠানোর ঘটনায় উদ্বেগ প্রকাশ করে বিবৃতিতে মির্জা ফখরুল বলেন, বর্তমানে দেশে আইনের শাসন ও সুশাসন নেই বলেই গণতান্ত্রিক সংগ্রামে অংশগ্রহণরত নেতাকর্মীরা ন্যায়বিচার থেকে বঞ্চিত হচ্ছেন। দেশে এক সর্বগ্রাসী অরাজকতা বিদ্যমান রয়েছে। দুঃশাসন প্রলম্বিত করার জন্যই শহর থেকে গ্রাম সর্বত্র ভীতি ও আতঙ্ক ছড়িয়ে দেওয়া হচ্ছে। আর সাত জানুয়ারি ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা দখল করে আওয়ামী শাসক গোষ্ঠী এখন আরও বেশি মাত্রায় বেপরোয়া ও কর্তৃত্ববাদী হয়ে উঠেছে। বিএনপি মহাসচিব বলেন, অবৈধ রাষ্ট্র ক্ষমতা টিকিয়ে রাখার জন্য বিএনপি এবং এর অঙ্গ সহযোগী সংগঠন সহ গণতন্ত্র মনা বিরোধী দল এবং ভিন্ন মত ও পথের মানুষদের উপর নানা কায়দায় দমন পীড়ন চালিয়ে যাচ্ছে দখলদার সরকার। মিথ্যা ও বানোয়াট মামলায় জামিন নামঞ্জুর করে বিরোধী নেতাকর্মীদের কারাগারে পাঠানোর মাধ্যমে গোটা দেশটাকে এক জুলুমের নগরীতে পরিণত করা হয়েছে। কফিল উদ্দিনের জামিন নামঞ্জুর করে কারাগারে পাঠানোর ঘটনা আওয়ামী জুলুমের আরেকটি বহিঃপ্রকাশ। তিনি আরও বলেন, সারা দেশে প্রতিনিয়ত সরকারের মদতে বিরোধী নেতাকর্মীদের জামিন নামঞ্জুরের মাধ্যমে কারান্তরীণ করার ঘটনায় আমি গভীর উদ্বেগ প্রকাশ করছি এবং অবিলম্বে কফিল উদ্দিনের বিরুদ্ধে দায়েরকৃত মিথ্যা মামলা প্রত্যাহার সহ তার নিঃশর্ত মুক্তির জোর আহ্বান জানাচ্ছি।
ইফতারের নিষেধাজ্ঞা ও হামলা মুসলমানদের বিরুদ্ধে গভীর চক্রান্তের অংশ, সংবাদ সম্মেলনে রিজভী। বিশ্ববিদ্যালয় ইফতার মাহফিলে নিষেধাজ্ঞা ও হামলা মুসলমানদের বিরুদ্ধে গভীর চক্রান্তের অংশ বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেছেন, আওয়ামী লীগ তাদের স্বার্থে কখনো ইসলামকে ব্যবহার করে, আবার কখনো ছুঁড়ে ফেলে দেয়। দেশবাসী ভোট পার্লামেন্ট হারিয়েছে, গণতন্ত্র ও আইনের শাসন হারিয়েছে। শেষমেশ দেশের সংখ্যাগরিষ্ঠ মুসলমানরা নিজেদের সংস্কৃতি ও মূল্যবোধ হারাতে বসেছে ছাত্রলীগের তাণ্ডবে। গতকাল শুক্রবার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি এ মন্তব্য করেন। রমজান মাসে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের বক্তব্য ধর্মজাল সৃষ্টির অপকৌশল মন্তব্য করে রুহুল কবির রিজভী বলেন, পুলিশ আপনাদের, র্যাব আপনাদের, আইন শৃঙ্খলা আপনাদের, নিরাপত্তা বাহিনী আপনাদের, আর আপনি বলছেন যে বিএনপি সিন্ডিকেটের সাথে জড়িত। ওবায়দুল কাদের সাহেব, আপনি যতই চিৎকার করেন, দেশবাসীর কাছে এটা প্রমাণিত যে আওয়ামী সরকারের অপর নাম সিন্ডিকেট আর লুটপাট। তিনি বলেন, দ্রব্যমূল্য হু হু করে বাড়ছে, নিম্ন আয়ের মানুষ একেবারে ধুলোর মধ্যে মিশে গেছে, আপনি এগুলো আড়াল করতে চান এসব কথাবার্তা বলে, কিন্তু ধর্মজাল সৃষ্টি করে কোনো লাভ হবে না। জনগণ সবই জানে, জনগণ সবই দেখছে। আওয়ামী লীগের সাধারণ সম্পাদকের উদ্দেশ্যে রিজভী বলেন, আরে বিএনপির নেতারা তো কেবল জেলখানা থেকে বের হচ্ছেন, এখনো শত শত নেতাকর্মী কারাগারে। আর সিন্ডিকেটের মতো এরকম প্রভাবশালী চক্র, এটা যে সরকারের পৃষ্ঠপোষকতা ছাড়া হয় না, এটা শুধু বাংলাদেশ না, গোটা পৃথিবীতে প্রমাণিত। কারণ একটা পৃষ্ঠপোষকতা লাগে, ক্ষমতার একটা ছায়া লাগে, তখনই সিন্ডিকেট বাজরা দুরন্ত গতিতে ছুটতে থাকে। তিনি বলেন, রোজাদার মানুষ কাতরাচ্ছে ক্ষুধায়, মানুষ কাতরাচ্ছে বিশুদ্ধ পানির জন্য, মানুষ কাতরাচ্ছে কোনো রকমে বেঁচে থাকার জন্য। এই কাতরানি আপনারা শুনতে পাচ্ছেন না। আপনারা ক্ষমতা মসনদের ঝাড়বাতির আলোর মধ্যে আছেন তো, তাই মানুষের হৃদয়ের যে অন্ধকার পড়ছে সেই অন্ধকার আপনারা দেখতে পারছেন না। শিক্ষা প্রতিষ্ঠানে ইফতার মাহফিলে হামলায় ক্ষোভ প্রকাশ করে রিজভী বলেন, কোনো কিছু সামাল দিতে না পেরে সরকার নিত্যপণ্যের বাজার নিয়ন্ত্রণে ব্যর্থ হয়ে এখন ছাত্রলীগকে লেলিয়ে দিয়েছে ধর্মপ্রাণ মুসলমানদের ইফতার ভাঙার কর্মসূচিতে। সিন্ডিকেট ভাঙতে না পারায় সরকার ব্যর্থও না, জিম্মিও না বলেছেন ওবায়দুল কাদের। টানা পনেরো বছর ক্ষমতায় থেকেও সিন্ডিকেট ভাঙতে বা নিয়ন্ত্রণ আনতে না পারায় সরকার ব্যর্থ নয় বলেই মনে করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। এ প্রসঙ্গে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বলেছেন, ব্যর্থও না, জিম্মিও না, দেশটা অনেকের চেয়ে ভালো চলছে। সারা বিশ্বের যে অবস্থা, আজকে শুধু ডলারের দাম না, সারা বিশ্বে যে টালমাটাল অবস্থা, আমি বারবার আপনাদের বলতে চেয়েছি সারা বিশ্বেই সমস্যা চলছে। বাংলাদেশ কোনো বিচ্ছিন্ন দ্বীপ নয় যেখানে আমরা আপনাদের খুব সুখে শান্তিতে রাখতে পারব।
অন্যেরা ভালো নেই, আমরাও ভালো নেই, সবাই একযোগে ভালো থাকার চেষ্টা আন্তর্জাতিকভাবেও চলছে। গতকাল শুক্রবার দুপুরে রাজধানী বঙ্গবন্ধু অ্যাভিনিউতে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। এ সময় পরিবহন সেক্টরে চাঁদাবাজি নিয়ে এক প্রশ্নের জবাবে ওবায়দুল কাদের বলেন, পরিবহনের চাঁদাবাজি সারা জনম ধরে চলে আসছে, এটা নতুন কিছু নয়। বাজার ব্যবস্থা বিশ্বের কোথাও ভালো নেই এমন উল্লেখ করে ক্ষমতাসীন দলের সাধারণ সম্পাদক বলেন, বাজার পরিস্থিতি বিশ্বের কোথাও ভালো নেই, সস্তায় সুলভে সবকিছু এটা মনে করার কারণ নেই। সারা বিশ্বে বাজার পরিস্থিতিতে নেতিবাচক প্রভাব পড়েছে। এ সময় বাজার সিন্ডিকেট নিয়ে সরকারের মন্ত্রী ওবায়দুল কাদের বলেন, সিন্ডিকেট ভাঙবে, আসলে এর সঙ্গে কারা জড়িত এটা খতিয়ে দেখার বিষয় আছে। যারা আন্দোলনে ব্যর্থ হয়েছে, ক্ষমতায় যেতে হাহাকার করছে, এই সিন্ডিকেট তাদের হতাশা থেকে হচ্ছে কিনা খতিয়ে দেখা হচ্ছে। বাজারে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে সরকার আন্তরিকভাবে কাজ করে যাচ্ছে জানিয়ে সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী বলেন, সরকার এখানে সক্রিয় আছে, নিষ্ক্রিয় নেই। কাজ তো করে যাচ্ছি, একসময় ফল আসবে। কাজে আন্তরিকতায় চেষ্টায় কোনো কমতি নেই, তাহলে ফল আসবে না কেন? সুপ্রিম কোর্টের ঘটনায় যুবলীগের কেউ জড়িত থাকলে কঠোর ব্যবস্থা বলেছেন পরশ। যুবলীগের চেয়ারম্যান শেখ ফজলে শামস পরশ বলেছেন, সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশন নির্বাচনকে কেন্দ্র করে কোর্ট প্রাঙ্গণের অনাকাঙ্ক্ষিত ঘটনায় সংগঠনে কেউ জড়িত থাকলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। শুক্রবার পনেরো মার্চ এক ভিডিও বার্তায় এসব কথা বলেন তিনি। যুবলীগের আদর্শ ও ঐতিহাসিক ভূমিকা তুলে ধরে শেখ ফজলে শামস পরশ বলেন, বাংলাদেশ আওয়ামী যুবলীগ শেখ হাসিনার ভ্যানগার্ড সংগঠন। শেখ হাসিনার বাইরে এই সংগঠন অবস্থান নেওয়ার প্রশ্নই ওঠে না। এ ব্যাপারে বিভ্রান্তির সুযোগ নেই। একটি সুষ্ঠু, প্রতিযোগিতামূলক, অংশগ্রহণমূলক এবং গ্রহণযোগ্য নির্বাচনের উদ্দেশ্যে যুবলীগের আইনজীবীরা সমবেত হয়ে গত ছয় এবং সাত মার্চ উৎসবমুখর পরিবেশে সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশন নির্বাচনে ভোট দিয়েছেন। আট মার্চ নির্বাচন কেন্দ্রে সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। এই ঘটনা যুবলীগ কোনোভাবেই সমর্থন করে না। বিচ্ছিন্নভাবে কেউ যদি এই ঘটনার সঙ্গে জড়িত থাকে তার পক্ষে তদন্ত করে সাংগঠনিক ব্যবস্থার আওতায় আনা হবে। একই সঙ্গে সার্বিক অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির অবতারণা হওয়ার জন্য দুঃখ প্রকাশ করেন তিনি। পরশ বলেন, যুবলীগ জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শ ও বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার স্মার্ট বাংলাদেশ বিনির্মাণের স্বপ্নকে বুকে ধারণ করে মানবিক যুব সমাজ প্রতিষ্ঠায় দৃঢ় সংকল্পবদ্ধ। রমজান জুড়ে নানা কর্মকাণ্ড, সাংগঠনিক কাজে গতি আনতে চায় বিএনপি। ইস্যুভিত্তিক কর্মসূচির বাইরে এবার রমজান মাস টার্গেট করে নানা কর্মকাণ্ড শুরু করেছে বিএনপি। তৃণমূল পর্যায়ে ইফতার পূর্ব আলোচনা সভা ও দোয়া অনুষ্ঠানে আয়োজন করছে।
এর মাধ্যমে সাংগঠনিক কর্মকাণ্ডে গতি আনতে চায় দলটি। এতে দেশজুড়ে নেতাকর্মীদের মধ্যে এক ধরনের প্রাণচাঞ্চল্য ফিরবে এবং নেতাকর্মীদের মনোবল আরও দৃঢ় হবে এমন আশা করা হচ্ছে। এ উদ্দেশ্যে কেন্দ্রের পাশাপাশি এবার সাংগঠনিক জেলা, উপজেলা, পৌর, ইউনিয়ন এবং ওয়ার্ড পর্যায়ে ইফতারের আয়োজন চলছে। এসব ইফতারে কারাবন্দী ও গুম খুন নেতাকর্মীদের পরিবার এবং কারামুক্ত নেতাকর্মীদের বিশেষভাবে আমন্ত্রণ জানানোর নির্দেশ দেওয়া হয়েছে। বিশেষ করে ঢাকা মহানগরের সক্ষমতা প্রমাণে দেওয়া হচ্ছে বিশেষ গুরুত্ব। এর অংশ হিসাবে রমজান জুড়ে ইফতার রাজনীতির আড়ালে সাংগঠনিক শক্তির মহড়া দেবে দলটি। প্রথমবারের মতো ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণের একশো একান্নটি সাংগঠনিক ওয়ার্ডে ইফতারের সিদ্ধান্ত হয়েছে। এছাড়াও গরিব ও অসহায় মানুষের মাঝে বেশি করে ইফতার ও খাদ্য সামগ্রী দেওয়ার জন্য হাইকমান্ডের পক্ষ থেকে নির্দেশনা দেওয়া হয়েছে। তবে বর্তমান পরিস্থিতিতে ইফতার অনুষ্ঠান আড়ম্বরপূর্ণ না করার কথাও বলা হয়েছে। সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে এসব তথ্য। বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেন, সরকারের লুটপাটের কারণে দেশের জনগণ কষ্টে আছেন। পবিত্র রমজান মাসে মানুষ একটু শান্তি এবং স্বস্তিকর পরিবেশে রোজা পালন করবে, সেহরি করবে, ইফতার করবে, একাগ্রতা নিয়ে ইবাদত বন্দিগি করবে এমন প্রত্যাশা ছিল। কিন্তু দেশে এক অস্বস্তিকর পরিস্থিতি বিরাজ করছে। প্রতিদিন বেড়েই চলছে চাল, ডাল, লবণ, তেল, চিনি, পেঁয়াজ, রসুন, তরকারির দাম। এমনকি ইফতারের প্রধান অনুষঙ্গ খেজুরের দাম পর্যন্ত পরিকল্পিতভাবে বাড়িয়ে দেওয়া হয়েছে। জটিল হয়ে পড়েছে মিয়ানমার পরিস্থিতি। Brotherhood Alliance, Arakan Army A A O People's Defence Forces P D F অব্যাহতভাবে মিয়ানমার জান্তার ওপর হামলা চালিয়ে যাওয়ার ফলে সেনাবাহিনী কোণঠাসা অবস্থায় রয়েছে। মিয়ানমারের সামরিক বাহিনী ইতিহাসে প্রথমবারের মতো এ ধরনের পরিস্থিতির মধ্যে পড়েছে। দুই হাজার তেইশ সালের নভেম্বর থেকে রাখাইন রাজ্যে এ এর সঙ্গে যুদ্ধে জান্তা বাহিনী ব্যাপক ক্ষয়ক্ষতির শিকার হচ্ছে। এ এর তীব্র হামলার মুখে রাখাইন রাজ্যের অনেক গুরুত্বপূর্ণ শহরের পতন ঘটে। এরপর থেকে সেনাবাহিনীতে নতুন জনবল নিয়োগের কার্যক্রম হাতে নেওয়া হয়। যুবকদের সেনাবাহিনীতে যোগদানে অনীহার কারণে সামরিক জান্তা আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়সী সব নারী পুরুষের সামরিক বাহিনীতে যোগদান বাধ্যতামূলক করে দশ ফেব্রুয়ারি একটি আইন কার্যকর করে। রাখাইন রাজ্য থেকে সেনা সদস্য সংগ্রহের জন্য সেখানকার রোহিঙ্গা নেতাদের সঙ্গে মিয়ানমারের জান্তা বাহিনীর কমান্ডাররা বৈঠক করে তাদের জান্তা বাহিনীর হয়ে কাজ করার প্রস্তাব দেয়। এমন এক সময়ে তাদের এই প্রস্তাব দেওয়া হলো যখন এ এ জান্তাকে হারিয়ে পুরো রাখাইনের নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করছে। তাদের জানানো হয় এ এর কারণে রোহিঙ্গারা সমস্যায় রয়েছে, তাই তাদের বিরুদ্ধে অস্ত্র তুলে নেওয়া উচিত। তাদের বলা হয় তাদের গ্রামের কাছে যুদ্ধ শুরু হলে সেনাবাহিনী সেসব গ্রামে হামলা না চালিয়ে শুধু রাখাইনদের গ্রামে হামলা চালাবে। এরপরও রাখাইনদের বিরুদ্ধে অস্ত্র তুলে নিতে অস্বীকৃতি জানিয়েছে বেশিরভাগ নেতা। যেসব রোহিঙ্গা সেনাবাহিনীতে যোগ দেবে তাদের মিয়ানমারের নাগরিকত্ব দেওয়া হবে বলেও জানায় জান্তা সরকার। এ এর বিরুদ্ধে রোহিঙ্গাদের ব্যবহার করতে এ প্রস্তাব দেওয়া হয়েছে বলে অনেকে মনে করে।